বালুরঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে বালুরঘাট ব্লক অফিসে দুটি গ্রুপ ও ৪জন উপভোক্তাতে মাছের চারাপোনা তুলে দেওয়া হলো। মূলত শিঙ্গি মাছের চারাপোনা তুলে দেওয়া হয়, পাশাপাশি মাছের খাবার সামগ্রী বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ মৎস্য দপ্তরের আধিকারিক। এদিন ১,২০০টি করে মাছের চারাপোনা তুলে দেওয়া হয়। এর ফলে মৎস্য চাষিদের সুবিধা হবে বলেই উপভোক্তারা জানিয়েছে।
আমরা আজকে বর্তমানে শিঙ্গি মাছ পেলাম, ভেটকি পেলাম, খাদ্য পেলাম। হ্যাঁ, এই মাছ অনেক সময় পাওয়া যায় না। এই মাছটা আমরা যদি করি তাহলে বেচলে আমাদের অনেক সংসারে উন্নতি হবে আর কি। বাড়ি আমার নাম, মাছের চারাও পেলাম, শিঙ্গি মাছ, আর খাদ্য পেলাম।
মাছের চারা পেলেন? হ্যাঁ, আর হ্যাঁ।
আর আমার নাম হচ্ছে মদন উরাও।
আমাদের বালুরঘাট বিডিও অফিস অর্থাৎ পঞ্চায়েত সমিতি থেকে আপনার শিঙি যে মাছ আছে তার চারাপোনা, সেই চারাপোনা আজকে আমরা বিতরণ করলাম। দুটো গ্রুপকে দেওয়া হলো আর চারটে ইন্ডিভিজুয়াল পেল, ঠিক আছে। দুটো গ্রুপকে আমরা দিয়েছি 1200 করে পোনা, মাছের হাঁড়ি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, 25 কিলো করে চুন।